বাপ এলো দু হাজার চব্বিশে, আর নতুন বছরে আসছে ডাকাত। তাও আবার যে সে ডাকাত নয়, রঘু ডাকাত। ঠিকই ধরেছেন, কথা হচ্ছে দেবকে নিয়ে। দু হাজার চব্বিশ অভিনেতার ব্লকবাস্টার বছর বলাই যেতে পারে। খাদান, টেক্কা উপহার দিয়েছেন টলিউডকে। শুধু সিনেমা নয়, রাজনৈতিক কেরিয়ারেও সফল বছর দেবের। ঘাটাল লোকসভা থেকে তৃতীয়বার সাংসদ হয়েছেন। গত বছরের শেষ দিনে তিনটি ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দু হাজার চব্বিশ এই বছরটাকে ধন্যবাদও জানান অভিনেতা। কিন্তু দু হাজার পঁচিশ সালে টলিউডকে কি উপহার দেন অভিনেতা, সেই অপেক্ষাতেই ছিলেন তার অনুরাগীরা। নতুন বছর পড়তে না পড়তেই বড় ঘোষণা করে দিলেন দেব। একটা নয়, নতুন বছরে দেবের ঝুলিতে কিন্তু দু দুটো সিনেমা। পিছিয়ে নেই কিন্তু rukmini maitra. নতুন বছরে বড় চমক দিয়েছেন অভিনেত্রী। নববর্ষের সকালে রঘু ডাকাতের নতুন পোস্টার লুক শেয়ার করেছেন দেব। দু হাজার একুশ সালে রঘু ডাকাতের ঘোষণা করেছিল এসভিএফ। মোশন পোস্টারে রঘু ডাকাত রূপে দেখা গিয়েছিল দেবকে। খালি গায়ে ধুতি পরে খড়গ এবং মশাল হাতে দেব সকলকে চমকে দিয়েছিলেন। তারপর থেকেই রঘু ডাকাতের অপেক্ষায় ছিলেন অনুরাগীরা। নতুন বছরে সেই অপেক্ষা শেষ হতে চলেছে। দু হাজার পঁচিশ সালে পুজোর সময় মুক্তি পাবে রঘু ডাকাত। নয়া পোস্টারেও ঝড় তুলেছেন দেব। দেখা গেল কালো কম্বলে ঢাকা দেবের মুখের অর্ধেক অংশ, কপালে সিঁদুরের তিলক, চোখে যেন আগুন জ্বলছে। ক্যাপশনে দেব লিখলেন, ঠিক যেমনটি তিনি বলেছিলেন, খাদানের পর আসছে রঘু ডাকাত, সঙ্গে পুজো দু হাজার পঁচিশ। ছবিটি যৌথভাবে প্রযোজনা করছেন শ্রী ভেঙ্কটেশ ফিল্মস এবং দেব ভেঞ্চার্স। নতুন বছরে আরও বড় চমক দিয়েছেন দেব। ফ্যামিলি নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছিলেন বলে অ্যাকশনটা যে তিনি ভুলে যাননি তা প্রমাণ করে দিয়েছেন খাদানে। তবে অ্যাকশনে ফিরলেও ফ্যামিলিকেও একেবারে ভুলছেন না দেব। নতুন বছরে দেবের ঘোষণা প্রজাপতি টু। অভিজিৎ, অতনু আর দেবের জুটি কামব্যাক করছে দু হাজার পঁচিশে। গত বছর এই ত্রয়ীর কোনো সিনেমা মুক্তি পায়নি ঠিকই, তবে দু হাজার পঁচিশ সাক্ষী থাকতে চলেছে তাদের নতুন প্রজেক্টের। এক্স হ্যান্ডেলে তিনজনের একসঙ্গে ছবি শেয়ার করে দেব লেখেন, দু হাজার চব্বিশ সালের কিছু না বলা গল্প বলবে দু হাজার পঁচিশ। প্রজাপতি টুতে দেব তো থাকছেনই, মিঠুন চক্রবর্তী থাকবেন কিনা তা এখনও জানা যায়নি।
প্রযোজনার দিক থেকেও নতুন বছরে দেবের বড় প্রজেক্ট কিন্তু বিনোদিনী এক নটির উপাখ্যান। শুধু দেব নয়, রুক্মিণীর কেরিয়ারেরও অন্যতম স্পেশাল প্রজেক্ট। বছরের প্রথম দিন সিনেমার নয়া পোস্টার শেয়ার করা হলো। প্রকাশ্যে আনা হলো রামকৃষ্ণের লুক। অভিনয় করছেন চন্দন রায় সান্যাল। পোস্টারে রামকৃষ্ণের লুকে তাকে চেনা দায়। পরনে সাদা ধুতি, গলায় পৈতে, পরমহংসের মুদ্রায় বসে অভিনেতা। তেইশে জানুয়ারি বড় পর্দায় আসতে চলেছে এই সিনেমা। অন্যদিকে নতুন বছরে রুক্মিণীর আরও একটা সিনেমা মুক্তি পাচ্ছে। দু হাজার পঁচিশে গরমেই আসছে হাঁটি হাঁটি পা পা। রুক্মিণীর সঙ্গে দেখা যাবে চিরঞ্জিত চক্রবর্তীকেও। বাবা মেয়ের গল্প বলবে এই সিনেমা।